আসসালামু আলাইকুম। আজকে আবার আসছি এখানে ঘোরার জন্য। বেশ সুন্দর মনোরম দৃশ্য। বাকিতে থাকার পরেও, Azerbaijan এ থাকার পরেও যদি এরকম প্লেস না দেখি, চারপাশে সময় কাটাইতাম, খারাপ লাগে। আসলে এখনো এইখানে অনেক রৌদ্র, যার কারণে লোকজন একটু কম। যতই সন্ধ্যা গড়িয়ে আসবে, যতই রৌদ্রটা সূর্যটা ডুববে, অতই লোক বাড়বে।
কত হাজার বছর আগে যে এই
এখানে একটা মূর্তি, এই মূর্তিটা জানি না কত বছর ধরে এইখানে করা হয়েছে, তবে সম্পূর্ণ মূর্তিটা পিতলের তৈরি।
কি পিতলের কাঠেরই কাঠ, পায়ের জুতা, গায়ের শার্ট,
এই মূর্তিটার একেবারে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ পিতলের।
টোটালি পিতলের তৈরি। বুরুজটা, হাতের এই বুরুজটা পর্যন্ত পিতলের তৈরি।
ভাস্কর্যটা আপনার এমন একটা ভাস্কর্য, মানে উনি আর্ট করতেছে কিছু, এরকম একটা বুঝাইতেছে।
এই 1000।
এটা হচ্ছে আপনার পেন্সিল, রং তুলি। এখানে যে ময়লার ইগুলা আছে, আসলে কি বলে এটা না, এটা ময়লা ডাস্টবিনের ইগুলা আর কি করে। এই বিচটার পুরো জায়গাটা ঘুরে কোথাও এক বিন্দু ময়লা পাবেন না। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই দেশের Azerbaijan এর ফ্ল্যাগ, বিশাল একটা বড় ফ্ল্যাগ। এই সমুদ্রের বাতাসে মৃদু মৃদু করে দোলে, এত সুন্দর লাগে কাছ থেকে, আসলে ক্যামেরায় সেটা বোঝা যাইতেছে না, তবে অসম্ভব সুন্দর লাগে। ওই যে ওই পাশটায় দেখতে পারতেছেন ফ্রেম টাওয়ার, এই পুরো সাইডটা জুড়েই। আর এই পাশে একটা টার্মিনাল, এই যে রাউন্ড যে টাওয়ারটা দেখতেছেন, এটা একটা টার্মিনাল।
না, এখানে একটু কম হবে, কিন্তু এখানে প্রবলেম হয়েছে যে আমি মাঝে আবার আরেকটা জায়গাতে গেছিলাম,
দেখি একটু সামনে আগাই। এখন মানে
থেকে আসার আগে
রৌদ্র থাকার কারণে অনেকে লোকজন একটু কম, তবে যখন বিকেলটা সূর্যটা অস্ত যাবে তখন ধীরে ধীরে লোক বাড়তে থাকবে।
আমার খাবার তোলার জন্য যার কারণে জায়গায় এখানে কাজ চলতেছে, কিছু হবে আর কি।
বিভিন্ন ভিজিটর, আপনার এখানে স্থানীয়, বাহিরের ট্যুরিস্ট, সকল ভিজিটররা এখানে ধীরে ধীরে বাড়তে থাকবে।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এরা এখানে
অস্বাভাবিক সুন্দর মনোরম একটি জায়গা। একবার আসলে কারো মন ভরবে না, বারবার আসতে ইচ্ছে করবে।
যাই হোক, একটা ব্যাপার আমি দেখলাম যে এই একটা
এখানে একটা কাজ চলতেছে কিসের জন্য কয়েকদিন ধরে দেখতেছি,
এই মূর্তিটার বয়স কত হবে আল্লাহ পাক জানে, যে সম্পূর্ণ আজকের তৈরি না, এটাও সম্পূর্ণ
অনেকে ফ্যামিলি নিয়ে আসছে।
পাও থেকে পর্যন্ত এটাও সম্পূর্ণ
বেশিরভাগ লোকজনই এরা ফ্যামিলি ফ্রেন্ড একসাথে আসে এখানে ঘুরতে। ছোট ছোট শপ আছে এখানে, আইসক্রিম বিক্রি করে, বিয়ার বিক্রি করে, কফি বিক্রি করে।
কোন গ্রামে।
এই যে আরেকটা স্ট্যাচু, আরেকটা ভাস্কর্য, এইটাও সম্পূর্ণ পিতলের তৈরি, সম্পূর্ণ একদম পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ পিতলের তৈরি। এইগুলোর সাথে অনেকে ছবি তোলে, সেলফি তোলে। এখানে কেউ কিছু খাবার কিনে যদি খাবার চিন্তা করেন, যারা ভিজিটর আসবেন, অনেক টাকা গুনতে হবে, এটা মাথায় রাখবেন। আর আমি আপনার এই জায়গাটা দেখাতে এটা অলমোস্ট পপুলার একটা সেলফি স্পট। এই যে এটা দেখতে পাচ্ছেন, I love Baku, I love Baku, এই আপনার এটা এই যে সমুদ্রের উপর দিয়ে রাস্তার মতো তৈরি করছে ফেরির মতো, আর এইখানে সবাই ছবি তোলে, লাভ বাকু, সবাই ছবি তোলে। আপনার গুগল বা অনলাইনে এগুলা দেখুন, আপনার এই দৃশ্যটা দেখুন, এটা বিভিন্ন জায়গা থেকে লাভ বাকু। আসলে অ্যাকচুয়ালি সূর্যটা হচ্ছে অপোজিট ওই পাশে হওয়ার কারণে সৌন্দর্যটা আসে না। যারা ইচ্ছে করলে এখানে ছবি তুলে, ছবি তোলা মানে ক্যামেরা ছাড়া আপনাকে সমুদ্র সুন্দর দৃশ্য। যদি ওই পাশে থাকে তাহলে এই পাশটা অস্তটা সুন্দর। আপনারা এই লাগছে। এই পাশে যাই তাহলে সে সুইমিং পুল আছে, ওগুলা দেখে আকাশ, খোলা আকাশ। আর একটু সামনে যাই, দেখি।
আবার ঝামেলা আছে।
রোদ্রের মধ্যে কোথাও তো বসে থাকতে ভালো লাগে না, একটু হাঁটলে ভালো লাগে, একটু হাঁটি।
সোডা একটা আছে, কি spring drinking water, spring drinking water যেটা, আপনার কিছু এটার ভিতরে সোডা আছে, সোডা মিক্স, যার কারণে আপনার
যারা এখানে আসবেন এই দৃশ্যগুলা চোখে পড়বে। এই যে সমুদ্রের পাড় জুড়ে অসংখ্য ব্রেঞ্চ আছে, সেটা হচ্ছে এইখানে না, একটু উপরে যে ঘাসের চাদর বিছানো, সবুজ ঘাস, অনেক গাছপালা, এর মাঝ দিয়ে এই একটু একটু গ্যাপে আপনার একটা করে ব্রেঞ্চ করা হয়েছে, খুব সুন্দর।
এটা পানির ওয়াটার। আর যেটা মিনারেল ড্রিঙ্কিং ওয়াটার, যেটা ART
যারা এখানে ঘুরতে ঘুরতে টায়ার্ড, এখানে রেস্ট নিতে পারে।
এটাতে বলা হয়েছে
আবার অনেকে কাপল আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, ওনারা এখানে ওই বিভিন্ন ওই ব্রেঞ্চগুলোতে বসতে পারে, বসে টাইম স্পেন্ড করে।
এছাড়াও Chinese culinary Where are you from? Where are you from?
দেখার মতো অনেক দৃশ্য এখানে আছে, মনোরম দৃশ্য, যা আপনার শুধু তাই নয়, এখানে রেস্টুরেন্ট আছে, আপনার যা খুশি এখানে খাওয়া দাওয়া করতে পারেন।
Azerbaijan.
অনেকে এসে এখানে খাওয়া দাওয়া করে,
সামনে আসে কথা বলে,
পুরো ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে এসে এখানে খাবার দাবার খায়, ঘুরে
এখানে সিকিউরিটি, পুলিশের সিকিউরিটি আছে, টুরিস্টের গাড়ি আছে,
রাতে ডিনার শেষ করে তারপরে বাড়িতে যায়।
আর যে অনেক জায়গা তো এখানে তো বিশাল জায়গা। সিকিউরিটি পুলিশ গাড়ি নিয়ে টহল দিব, তারপরে টুরিস্ট পুলিশ আছে, টুরিস্ট সিকিউরিটি গার্ড আছে।
ওরা আসলে অ্যাকচুয়ালি আমাদের মতো না, আমরা যেমন ঘরে রান্না করে খাই, ওরা বেশিরভাগ Azerbaijan এর স্থানীয় লোকজন রেস্টুরেন্টে খেতে পছন্দ করে, রেস্টুরেন্টে খায়।
এখানে কোনো টাকা নেয় না, যে 10 টাকা এখানে ঘোরার জন্য, হাঁটার জন্য, বসার জন্য কেউ কোনো চার্জ করে না।
ক্যামেরা দেখলে অনেকেই আমাদের সাথে একটু আলাপচারিতার
কিন্তু এই যে ব্যয়বহুল সরকারের খরচ, বাঁশের ফাইন করে, এই যে গাছপালা, এই যে ফুল টুল সব কিছু যে ওরা ই করে, এটা মানে এই খরচগুলা সরকার সম্পূর্ণ বহন করে।
ছোঁয়া নেয়, একটু কথা বলে, বুঝতে পারে যে আমরা ভিজিটর, ঘুরতে আসছি।
এখানে আবার আপনার যদি পানি খেতে ইচ্ছা করে, পানি পানি রাখা আছে।
আর এভাবে স্বাভাবিকভাবে আপনি যদি সারাদিনও হাঁটেন, কেউ ইচ্ছাকৃতভাবে আপনার সাথে কথা বলবে না।
তারপরে ছোটো ছোটো যেই ছেলেগুলা ওরা সারাক্ষণ এখানে সাইকেলিং করবো।
এখানে অসংখ্য ছোট ছোট এই টুরিস্ট প্লেসটাতে অসংখ্য ছোট ছোট গাড়ি আছে, যেগুলাতে আপনার ট্যুরিস্ট পুলিশ রাউন্ড করে যে কারো কোনো প্রবলেম হচ্ছে কি না, এই জিনিসগুলো ওরা ফলো করে। ভুল করেও আপনারা কেউ এখানে নিয়ম লঙ্ঘন করবেন না, ময়লা ডাস্টবিনে ফেলবেন।
সুন্দর না? তো বাকি জায়গা এই যেগুলো বন্ধ আছে এগুলা সন্ধ্যার পরে চালু করে,
এখানে একটু পরপর ডাস্টবিন রাখা আছে, ওরা কেউ একটা সামান্য ময়লাও, একটা টিস্যু পেপারও এভাবে ফেলে না, আপনার ডাস্টবিনে ফেলে।
এখন আপাতত সন্ধ্যার চলতেছে, কিন্তু ওগুলো আবার সন্ধ্যার পরে চালু করে। চমৎকার জীবন, মানে
তারপরও পরিচ্ছন্ন কর্মী এখানে আছে, পরিচ্ছন্নতার জন্য ওরা সারাক্ষণ এখানে কাজ করতে থাকে।
নিচে না এই কারণে প্রচন্ড গরম লাগতেছে। স্টেপ বাই স্টেপ ওই যে ওইখান
আমার সবচেয়ে এখানে ভালো লাগে যেটা, এখানে ছোট ছোট ছেলে মেয়েরা এসে ওই ইলেকট্রিক যে আপনার দুই চাকার যে সাইকেলের মতো আছে যেটা, ওইটা দিয়া ওরা এই পুরা ফ্রি জায়গাগুলো ঘুরে।
থেকে আপনার প্রায় সমুদ্র পর্যন্ত টুরিস্ট প্লেস আছে, মানুষ ঘুরে আছে, পার্টি আছে। সমুদ্রের পাড়ের যে নিচের যে স্পটটা ওইখানে হইলো পাথর বিছানো, ব্লক রাখ,
এখানে একটা ফোয়ারা দেখতে পাচ্ছেন, এই ফোয়ারাটা এই এখন দেখতে পারতেছেন এই অবস্থা, মানে পানির ঝলমলে দৃশ্য, কিন্তু রাতে আরও সুন্দর হয়।
গুলাতে অনেকে গান
যেগুলা বন্ধ আছে, যে ফোয়ারাগুলো এখনও বন্ধ আছে, এগুলো আবার রাতে ওপেন করে দেয়, রাতে আরও সুন্দর হয়।
এক একটা এক এক সিস্টেম। যার যেরকম ই করতেছে,
বিভিন্ন কালারের লাইট থাকে এখানে,
ইয়াং আছে,
তখন সৌন্দর্যটা আরও বেড়ে যায়।
বয়স্ক মানুষও আছে, সব ধরনের মানুষই আসে
শুধু বাকু সিটি যদি আপনি দেখেন, এটার দৃশ্য একরকম, আর যদি বাকু সিটির বাহিরে যান সেটার দৃশ্যটা আপনার কাছে ভিন্ন মনে হবে।
যার যখন সময় হয়। কিনা ঢাকায় আসছে, ঢাকা আসছে, ঢাকায় বেশি সিটি করতেছে।
কারণ কি বিভিন্ন সাইডে বিভিন্ন অসংখ্য পাহাড়ে ঘেরা, অন্য অন্য সাইডগুলা পাহাড়ে ঘেরা, আঙ্গুর বাগান, আপেল বাগান, আনার বাগান, এগুলাতে ওনাদের তো আসলে মূলত এগুলোই চাষ করে ওনারা, অন্য কোনো ধরনের এই জায়গার স্থানীয় কিছু ফল আছে, এগুলোই ওরা বেশিরভাগ চাষ করে।
এই ফ্ল্যাগ দেখেন, কাঁকড়া
ওদের এই যেহেতু পাহাড়ি অঞ্চল, বিভিন্ন সাইটগুলাতে শহরের বাহিরে, শহরেও অনেক অসংখ্য পাহাড় আছে, এখানেও একটু সামনে গেলে পুরো সাইডটা আপনার ওই যে ফ্রেমটাও যেটা আপনার ওইটাও পাহাড়ের উপরেই,
কালো আর ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ,
আর তিনটা টাওয়ার একসাথে, ওইটাও পাহাড়ের উপরেই।
Kazakhstan. Oh, I'm next time going to Kazakh.
এই যে দেখেন যে ব্রেঞ্চিতে আপনার অনেকে বসে আছে, এই ধরনের অসংখ্য ব্রেঞ্চ এখানে রাখা আছে।
Kazakhstan Uzbek. <laughs>
এই যে এটা হচ্ছে ডাস্টবিন আপনার।
ওয়ালাইকুম আসসালাম। কাঁকড়া দেখেন, থেকে আসতেছে, জুম করে আনতে পারতেছি
আরেকটা যে এই যে মানে আসলে আমি অনেক সময় দেখছি যে ব্রেঞ্চিগুলো খালি পাওয়া যায় না, যে একটু বসার মতো ওইরকম একটা পরিস্থিতি হয়ে ওঠে না, দেখিস কেউ না কেউ বসে আছে।
এরা না যায়। কাঁকড়ার কালার দেখে অবাক হয়েছি, বুঝছেন?
আর যদি এক সাইডে কেউ, অনেক ব্রেঞ্চিগুলো অনেক বড়, যদি এক সাইডে কেউ বসা থাকে, আপনি বসতে চান, কেউ বলবে না, মানে যে আপনি বসলেন কেন, কোনো সমস্যা নেই, বসা যায়।
ঠিক আছে।
আর সামনে যেটা দেখছেন এটা ডাস্টবিন। আর একটা জিনিস দেখেন, এই যে এখানে কাকগুলো হচ্ছে আপনার সাদা আর কালো রঙের, এই যে যে কাঠবিড়ালি, এটা হলো স্থানীয় কাঠবিড়ালি। আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানের প্লেয়াররা এখানে ঘুরতে আসছে। সাদা কালো মিক্স। আসলে এরকম গাড়ির হয়ে থাকে, সাদা রঙের এবং কালো রঙের মিক্স মিশ্রণ। এর আগে এই ধরনের কাক আমি দেখা হয়নি। বেশি বেশি কাকগুলো দেখি, একই কাকগুলো এগুলা চোখে পড়ে না, এমনি বড় কাকগুলো এগুলো দেখা যায়। দুইটা কালারের হয়ে থাকে, সাদা। আমি রিমুভ করে দিলাম।